আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো। তো আপনাদের কি অবস্থা ভাই?
এই যে ভাই মাছ মারতেছি, বর্ষাকাল আসি গেছে তো পানি বেশি হয়ে গেছে এই যাবত।
আচ্ছা তো আচ্ছা তো এখন কি অবস্থা এখন মাছের?
আসলে ভাই মাছ মারতে এখন মনে করেন তেমন একটা আগ্রহ হয় না, আগের মতন মাছ একটু কম পড়ে, যেমন কি দেখতেছেন আপনি আগের থেকে, এই কারণে একটু এখন মাছ কম খাই আদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আশা করি দেখি না মারি দেখি আল্লাহ কি রাখছে দেখি আমার কপালে।
আচ্ছা ইয়া এই যে আপনার হাতের মধ্যে যেটা, এখানে আপনারা কি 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 দেন, মানে এটাতে ইউজ কি করেন?
ওইটাতে আমি ভাই মূলত হচ্ছে যে এটা হচ্ছে যে বন বন দিয়ে মূলত হচ্ছে যে চারাটা মারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আগে চারা মারছিলাম, যেমন কি মদের যাওয়া বলে, মদের যাওয়াটা মারছিলাম, এখন হলদি মারছিলাম।
আচ্ছা।
এখন মূলত হচ্ছে যে এখানে মেডিসিন দিছিলাম একটু করে হালকা করে আগে বাসার থেকে, এখন বনটা দিয়ে এই বড়শি দেখতেছেন, বড়শি দিয়ে চারা মারবো এখন।
হুম হুম হুম। আচ্ছা, আপনি এবে মানে সর্বোচ্চ কত বড় মাছ পাইছেন, মানে হাইস?
আমি সর্বোচ্চ পাঁচ কেজি হাইস পাইছিলাম।
মানে পাঁচ কেজি, মানে কি মাছ এটা?
হ্যাঁ, ওইটা হচ্ছে রুই মাছ।
আচ্ছা, রুই মাছ। মানে কতক্ষণ লাগছে এটাকে তুলতে আপনার থেকে?
হ্যাঁ, এটা তুলতে আমার থেকে কমসে কম আধা ঘন্টার উপর লাগছে।
বাবা, তো তো অনেক সময় লাগছে।
হ্যাঁ ভাই, সমস্যা হচ্ছে যে
মানে এগুলা দিয়ে এগুলা দিয়ে কি মারছেন যে এই যে বাঁশের আপনারা এই যে চুঙ্গা দিয়েছেন যে এগুলা দিয়ে নাকি?
হ্যাঁ এগুলা দিই। জি জি জি।
আচ্ছা আচ্ছা
এখন বলতে গেলে হচ্ছে যে এখন একটু পানি বাড়ে গেছে, মাছ খুবই কম খাচ্ছে
আচ্ছা আচ্ছা। তো এমনি কাতাল মাছ কোনো সময় বা এরকম?
এখন। কাতাল মাছ গত বছর পাইছিলাম, এবছর পাই নাই। আর বিশেষ করে কালাগুন্যা মাছ, রুই মাছ এগুলো একটু বেশি পড়ে এখন।
ও আচ্ছা আচ্ছা।
এখন যেমন কি দেখি না কি হয়। আর এই জায়গায় কাতাল মাছ কম খায়, আপনি তো দেখতে পারতেছেন একদম চারাইও লড়ে গেছে, কাঁচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আগে তো মেটি লাল মেটি ছিল, লাল মাটি হইলে একটু বেশি খায় আদা।
ও আচ্ছা আচ্ছা।
বুঝলেন?
আপনারা এই যে চারা যে মারেন, মানে চারাতে কি কি মানে আপনারা ইউজ করেন, মানে আমার দর্শকেরা মানে ওইটা জানতে চায় মানে।
আমরা আমরা মূলত হচ্ছে যে লাল মাটি বলে, লাল মাটি যেগুলো হচ্ছে যে লাল মাটি দিয়ে আমরা মদের জাবা দিই।
হুম হুম। হ্যাঁ, তারপরে আর কি মানে আর অন্য কিছু নাই? আচ্ছা আচ্ছা
মদের জাবা দেওয়ার পরে হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে তারপর এখানে আপনার হলদি মারি, তারপর পিঁপড়ার ডিম আছে না, পিঁপড়ার ডিম আদারের সাথে মিশাই।
আচ্ছা
যেমন কি আজকে মারতেছি না পিঁপড়ার ডিম, আজকে এমনি নর্মাল করে মারতেছি, দেখি কি আসে কপালে।
আচ্ছা আচ্ছা। তা আপনারা এই যে ইয়া করেন যে, এই যে খুইল খুইল মারেন না, এই মানে খুইল, মানে খুইল কতটুকু মারেন এমনি?
আর মূলত হচ্ছে হ্যাঁ হ্যাঁ ফুল ফুল আমরা বেশি মারি না, কেজি দুই কেজি এরকম মারি।
মানে মানে চারা মানে বুঝে তারপরে মারেন জারি।
হ্যাঁ, চারা বুঝে আমরা মারি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা এই যে মানে আপনারা মানে কয়টার থেকে কয়টা পর্যন্ত বরকি মারেন?
আমরা সকাল ধরেন ছয়টার থেকে মনে করেন বিকাল চারটা পাঁচটা পর্যন্ত মারি। এখন তো মাছ পড়ে না, তাই দুই একদিন যাবত চারা বন্ধ ছিল।
আমি শুনছি বলে রাঙামাটিতে কাপ্তার লেকে, মানে জাস্ট আমিও বরকি মারি, জাস্ট কাপ্তার লেকে মানে শুনছি যে বেশিরভাগ মাছে খায় যে সকালে, মানে সকাল আহ, সকাল থেকে বারোটা একটা পর্যন্ত মানে।
হুম। হ্যাঁ, সকাল টাইমে মনে করেন, হ্যাঁ সকাল টাইমে ধরেন সকাল মনে করেন আপনি ছয়টার দিকে মারবেন বড়শি, পাঁচটা বাজে মারলে বেশি একটু ভালো। পাঁচটার দিকে মারবেন, নয়টা দশটার দিকে আপনার নিশ্চিত একটা না একটা মাছ পড়বে, ছোট হোক বড় হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে তখন একটু মাছ খাওয়ার কারেন্টলি একটা টাইম, ওইটা হচ্ছে যে টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে করেন আপনি দুপুরের দিকে একটা দুইটার দিকে মাছে একটু কম খাই, মানে হঠাৎ খাই কিন্তু কম খাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন দেখি আমি বড়শি মারি, দেখি কি আছে কপালে। আপনি যেহেতু করতেছেন, বিসমিল্লাহ।
মানে চারা কি রাত্রে মারেন না সকালে?
না ভাই, রাত্রে মারি না, রাত্রে এমনি মারলে মাছে খাই, খুব খুব একটা কম খাই।
আচ্ছা আচ্ছা।
রাত্রে আবার আইড় মাছ একটু বেশি খাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা।
এখন যেহেতু ফিশারি রাঙামাটি, তো ফিশারি আপনি চিনেন, ফিশারি যেহেতু বন্ধ, এখন একটু বড়শি মারতে একটু রিস্ক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে একটু সেফ।
হ্যাঁ, সেফলি করে মারি আমরা। মনে করেন সেদিনকে আমার তেলাপিয়া মাছ একটা পাইছিলাম দুই কেজিওয়ালা, এখানেই এই দেখতেছেন এই লিকটাতে দুই কেজিওয়ালা একটা আমি তেলাপিয়া পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ওইটা যেমন কি আমার থেকে ফিশারিরা কাড়ি নিয়ে গেছে, মানে এখন ওইটা আমার খুবই খারাপ লাগলো, তাই জন্য চারাতে দুই একদিন ধরে মন দিই নাই।
ওহো।
মনে করেন মাছ পাই না, কিছু পাই না।
আচ্ছা আচ্ছা।
মাছ একটা পাইছিলাম অনেকদিন পরে, এত টাকা খরচ করে মাছ পাই নাই, তাই আমি মারি লাভ আছে।
আচ্ছা, আপনার এই যে চারা যে করেন, মানে নিম্নে কত টাকা খরচ হয় মানে একটা চারা করতে গেলে?
নিম্নে মনে করেন পেয়ারার ডিম সর্বপ্রথম হচ্ছে সব থেকে দাম বেশি পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম এক হাজার টাকা কেজি।
কত করে এমনি? বাবা, অনেক দাম।
হ্যাঁ, তারপর হলদি ধরেন সত্তর টাকা আশি টাকা কেজি। তারপর মনে করেন আপনার হচ্ছে যে এই মদের যাওয়া মনে করেন এক বস্তা আনলে সর্বোচ্চ এক দেড়শো টাকা একশো বিশ টাকা খরচ হয় গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ।
বাবা, মানে টোটাল মানে টোটাল এমনি এ, মানে
আমার টোটাল মনে করেন একটা যদি চারা প্রথম মারতে যায় টোটাল একদম খরচ হয়। এখন মাছ পাই না পাই ওইটা তো বিষয় না, কিন্তু খরচটা বাধ্যগত করতেই হবে চারা মারলে।
তো অনেক। আচ্ছা আচ্ছা।
আর আমরা মনে করেন চারা মারতেছি অনেক যাওয়াত, এখন মনে করেন মাছ না পাইলেও কি করব, এখন যেহেতু শখ করে মারতেছি মাছের আশাটা আমরা করি না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো।
মনে করেন কাপ্তাই লেকের একটা হচ্ছে যে নিয়ম হচ্ছে যে মাছে খাইলে পানি একটু কম থাকলে তখন একটু মাছে খাই, কিন্তু এখন হচ্ছে যে মাছে একটু কম খাচ্ছে, পানি বাড়ি গেছে, ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি পড়লে একটু মাছে কম খাই, চারা লড়ে যায় ওইটা আর কি।
হুম হুম, হুম।
মনে করেন আমি চারাটা দিছি যে এই দেখগুলো যে দিছি বাসগুলোতে কমসে কম আমি লেবার সহ মানে আনানি টানানি সহ আমার থেকে কমসে কম এক হাজার টাকা ওইখানে খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা। না, খরচ তো, হ্যাঁ খরচ তো হবে, মাছ ধরতে গেলে তো অবশ্যই খরচ করতে হবে।
তো এখন মনে করেন হুম খরচা তো হবে। এখন মনে করেন আপনারা হচ্ছেন যে রাঙামাটি কাপ্তাই লেকের সম্পর্কে কতটুকু জানি জানেন না, সামনে ফিশারি খুলবে দেখি আমরা তো তখন চারা মার চারা মারা বাদ দিয়ে দিব, তখন দেখি আমরা আশা করি।
আচ্ছা ইয়া, তো ভাই আপনার একটা নতুন একটা ইউটিউব চ্যানেল বলে আছে শুনলাম আমি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার এই একটা ইউটিউব চ্যানেল আছে। মনে করেন আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার কম, মনে করেন আমিও বড় বড় মাছের ভিডিও করি, মনে করেন মাছ বড় মাছ পাইলে এগুলোর ভিডিও করি, ওগুলার ভিডিও করি আর কি, বুঝেন নাই?
আচ্ছা, তো আপনার চ্যানেলের নামটা কি? মানে আমার
আমার চ্যানেলের নাম হচ্ছে যে বাপ্পারাজ।
শুধু বাপ্পারাজ, মানে এটা দিলে কি আসবে না?
হ্যাঁ, আচ্ছা, ওইটার লিঙ্কটা আপনাকে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওইটা লিঙ্ক দিয়ে দিবেন। তার মানে এমনি ডাইরেক্ট বা এরকম বাপ্পারাজ দিয়ে বা মারলে আসবে না না?
না, লিঙ্কটা দিলে মনে করেন ভালো হয়, বাপ্পারাজ তো অনেকের ইউটিউবে নাম আছে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা হচ্ছে যে মেইন কথা। আর মনে করেন আর আপনারা তো ভাই বড় সেলিব্রিটি, আপনাদের মতন তো আমরা হতে পারবো না। আর আপনি যদি চান একটু আমাকে একটু পারলে আমার চ্যানেলটা একটু আপনার অডিয়েন্সকে বলে, সবাইকে বলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করালে বেশি ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার যারা আমার ফ্রেন্ড যারা আছে, যারা মানে মাছ ধরার বিষয়টা যারা থেকে ভালো লাগে, তারা অবশ্যই মানে আপনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবে, বা আমি অবশ্যই তাদেরকে অবশ্যই লিঙ্কটা দেবো। তো এতটুকুই। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে রাঙামাটিতে প্রচুর পরিমাণ বৃষ্টি, যার কারণে বাট উনি অনেক কষ্ট করে বরকি মারতেছে। গতকালকেও মারছে, গতকালকে আমি জাস্ট ওনার কাছে আসতে পারিনি, আসার কথা ছিল, যার কারণে আসতে পারিনি। তো আজকে ইনশাল্লাহ আসলাম। তো দেখা যাক কি অবস্থা। আর এখন আকাশের অবস্থা খুবই খারাপ, তো দেখি না কি অবস্থা হয়। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।